বদলে যাওয়া শহর কলকাতার সমাজ জীবনকেই অন্য আঙ্গিকে ছবিতে ধরার চেষ্টা নিয়েই ছবি তৈরি করেছেন পরিচালক আদিত্য বিক্রম সেনগুপ্ত। 2021 সালে ভেনিস আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের ছবির প্রিমিয়ার এবং এই ছবির জন্য শ্রীলেখা মিত্রের সেরা অভিনেত্রী পুরস্কার পাওয়ার পর থেকেই মায়ানগর ছবিকে ঘিরে দর্শকদের প্রত্যাশা বেড়েছে। শ্রীলেখা ছাড়াও টলিপাড়ার পরিচিত মুখের মধ্যে এই ছবিতে অভিনয় করেছেন ব্রাত্য বসু, অনির্বাণ চক্রবর্তী, সত্রাজিৎ সরকার প্রমুখ।
ভাবছি বুবুদের সাথে গিয়ে একবার দেখা করব।
অন্য কোনো উপায় কি নেই?
কি উপায় বলো?
প্রপার্টির উপর আমার তো অধিকার আছে।
নিশ্চয়ই আছে, 100 বার আছে।
বিক্রি করে দেবো, বিক্রি করে দেবো।
এই সপ্তাহে কলকাতার বিভিন্ন প্রেক্ষাগৃহে মুক্তির আগে সম্প্রতি দক্ষিণ কলকাতার এক ক্যাফেতে হয়ে গেল ছবির সাংবাদিক সম্মেলন। পরে আমাদের মুখোমুখি হয়ে ছবির পরিচালক ও অন্যান্য কলাকুশলীরা জানালেন,
এই ছবিটা একেবারে সবার জন্য, সবাই কোথাও না কোথাও নিজেকে খুঁজে পাবে ছবিটাতে। ছবিটা খুবই ইন্টারেস্টিং, মজার, না কলকাতাতে যেরকম অনুভূতি হয় সেই অনুভূতিটাই ছবিটা দেখতে দেখতে হবে। 2010 থেকে 18-19 অব্দি যা যা ঘটেছে, যেরকম পরিবর্তন হয়েছে, মানুষ যেরকমভাবে পাল্টেছে, খুব দ্রুত পাল্টেছে শহরটা। হ্যাঁ, IT একটা পুরো বুম হয়েছে, টেকনোলজির একটা বুম হয়েছে। তো এই সব ইস্যুজ, এই সব গল্প নিয়েই মায়ানগর ছবিটা তৈরি।
এই ছবিটা অনেকটা আবেগ, অনেকটা কষ্ট, অনেকটা রাগ, অনেকটা অভিমান, অনেক এক্সপেকটেশন, সবকিছু নিয়ে এই ছবিটা। অনেক রকমের ছবি দেখি আমরা, ফ্রেঞ্চ, স্প্যানিশ, হলিউড বলো, কোরিয়ান বলো, এত কিছু দেখি, কিন্তু বাংলা ছবি যেন সেই জায়গাটা যাচ্ছে না, সেই এটা হচ্ছে না, সেইটা আমি বলছি এই ছবিটা দেখে সেই আশাটা মিটবে।
খুবই ওয়েল মেড একটা ছবি, কিন্তু এটা কিন্তু অনেক সময় একটা ধারণা হয় যে পুরস্কার পাওয়া এবং ফিল্ম ফেস্টিভ্যাল সার্কিটে ঘুরে আসা ছবিগুলো বোধহয় খুব দুর্বোধ্য ছবি হবে। এটা কিন্তু সেরকম ছবি না। প্রদীপ্ত ক্যারেক্টারটার নাম, একজন বিজনেসম্যান যার হঠাৎ করে অনেক পয়সা হয়ে গেছে, সম্পত্তি হয়ে গেছে, রুচিটা অতটা ভালো না, হ্যাঁ মানে একটু গায়ে পড়া, এরকম চরিত্র আমি করিনি। এটা অনেক বছর আগে 2019-এ শ্যুট করা। শুটিংয়ের অভিজ্ঞতা খুব ভালো, আদিত্য খুবই ভালো ডিরেক্টর, সেটা নিয়ে কোনো প্রশ্নই হতে পারে না। ওর সাথে কাজ করার অভিজ্ঞতা আমার এই যে এতদিন হয়ে গেছে, ছবিটা রিলিজ হয়নি, কিন্তু তবুও ওর সাথে একটা যোগাযোগ রয়ে গিয়েছিল এবং ভালো লাগা সেটাও রয়ে গেছে।
এই ছবিটা না একটা কোথাও ইন বিটুইন, মানে ওই লাইন্সে রয়েছে আর কি। মানে এই ছবিটা একদম যিনি লেম্যান, যিনি কোনো সিনেমার থিওরি জানেন না, তত্ত্ব জানেন না, তিনি যেরকম এনজয় করবেন ছবিটা, একজন ক্রিটিকও করবেন। এই ছবিটা এতগুলো ফেস্টিভ্যালে ঘোরার পরে বা বিভিন্ন জায়গাতে স্পেশাল স্ক্রিনিং হওয়ার পরে যে কটা রিভিউ সোশ্যাল মিডিয়াতে আমার চোখে পড়েছে, প্রত্যেকেই একই কথা বলেছে। দর্শকদের বলবো এটা অবশ্যই দেখুন, মানে এরকম অপরচুনিটি বিগ স্ক্রিনে গিয়ে দেখার সুযোগ, এরকম একটা ছবি, এটা আপনাদের জীবনে এখন ঘটতে চলেছে বর্তমানে 2025 সালে। এটা যদি না দেখেন আপনারা নিজেরা অসম্ভব বড় ভুল করবেন। তাহলে হয়তো ওই শর্ট ভিডিও বা রিল ভিডিও আর কি ভবিষ্যৎ।